আপনারা হয়তো বা কম বেশি সবাই জানেন ওই দিন যে আমি লোহাগড় মঠে গেছি, ওইখান থেকে একটা শর্ট ভিডিও আপলোড করার পর অনেকেই রিকোয়েস্ট করছেন যে ফুল ভিডিও দেওয়ার জন্য। তো চলে আসছি ফুল ভিডিওটা দেওয়ার জন্য। তো আগে থেকেই বলে রাখি, এটা হচ্ছে চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানার লোহাগড় গ্রামে অবস্থিত। তো এই মঠটা হচ্ছে আমাদের ফুপুর বাড়ির কাছে। আমরা ছোটোবেলা অনেক বেশি গেছি, এখন আর যাওয়া হয় না, সবার রিকোয়েস্টের জন্যই যাওয়া হয়েছে। তো welcome to my another blog, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে একটা ডাকাতিয়া নদীর পাড়, মানে গাজীপুরের পর। গাজীপুরে অনেকে হয়তো বা চিনবেন। তো যাই হোক, ওইখানে দাঁড়িয়ে একটু বাতাস খাওয়ার পর আমরা আবার রওনা দিলাম মঠের উদ্দেশ্যে। যদিও রাস্তার ভিডিওটা নেওয়া হয়নি, কারণ রাস্তার ভিডিও নিলে অনেক বেশি ভয় মানে বড় হয়ে যাবে ব্লগটা। তো এটা হচ্ছে মঠ, সেই কাঙ্ক্ষিত মঠ, আপনাদের সবাই রিকোয়েস্টের। তো এটার একটু মানে ভয়ঙ্কর দিকটা বলি, সেটা হচ্ছে যখন ছোট ছিলাম তখন সবাই বলতো এখানে নাকি ভূত থাকে, মানে একা একা যাওয়া যাবে না। মানে ফুপুর বাড়িতে যখন আসতাম তখন এগুলো শুনতাম। তো এখন হচ্ছে সেটা আর নেই, এখানে এখন ছোটোখাটো একটা পর্যটক কেন্দ্র, সব জায়গা থেকে মানুষ এখানে এটাকে দেখতে আসে, যেহেতু এটা একটা ঐতিহাসিক জায়গা। এটা এক রাজার আমলের মানে মঠ। যদিও রাজাদের মানে শাসন আমলটা তেমন ভালো ছিল না, ওনারা নাকি একটু মানে ভয়ঙ্কর টাইপের ছিল, যে ওনারা ওনাদের বাড়ির পাশ দিয়ে মানুষ হেঁটে গেলেও হচ্ছে অনেক চুপচাপ যেতে হতো, একদম আওয়াজ করতে পারতো না। তারপর হচ্ছে গর্ভবতী কোনো মহিলা গেলে পেট কেটে নাকি দুই ভাই মিলে হচ্ছে দেখতো যে এর ভিতরে ছেলে আছে নাকি মেয়ে আছে। তার তার থেকে ভয়ঙ্কর কথা হচ্ছে মাকে নাকি আম দুধ খাওয়া মানে খাওয়াতে গিয়ে ওরা মেরেই ফেলছে। তো যাই হোক, এগুলো অনেক প্রাচীন, ওগুলো এখন আর কিচ্ছু নাই, যেহেতু ওদের বংশের কেউই এখানে নাই। তো এখানে হচ্ছে এখন মানে মানে পাবলিকের এটা পর্যটক কেন্দ্র, তো আমরা হচ্ছে ঘুরতে চলে গেছি। তবে যাই হোক, ওরা ওরা মানে মঠগুলো খুব সুন্দর করছে। তো আর এখানে পাশে পাশে হচ্ছে মানে একটা নদী, ডাকাতিয়া নদী। এই নদী দিয়েও নাকি নৌকা চলার সময় অনেক আস্তে সাবধানে চালাতে হতো, মানে তারা যেহেতু টের না পায়, আওয়াজ না পায় এইরকমভাবে। তো যাই হোক, এগুলো হচ্ছে লোকমুখের শোনা কথা, আমি মানে পুরাটা একদম পারফেক্টভাবে জানি না। তো যাই হোক, আমরা হচ্ছে পুরাটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে জায়গাটা এখন ভালোই লাগে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে। আর এখানে ছিল মোট পাঁচটা মঠ, এখন হচ্ছে তিনটা আছে। একটাকে একটু নতুনভাবে কাজ করা হয়েছে। আর এখানে দেখেন একটা মানে মানে মঠ ভাঙ্গা জায়গাগুলো আর কি, আর একটা কলও ছিল এখানে নাকি, ওইটাও ভেঙে গেছে। এখন এই যে নতুন মঠটা হচ্ছে খুব সুন্দর লাগতেছে। অনেকেই হচ্ছে বিকেলবেলা হচ্ছে ঘুরতে আসে। আমরা একদম সকাল সকাল আসছি, কারণ মানে মানুষ আসলে একদম মানে হিবিজিবির ভিতরে ভালো লাগে না, আর হচ্ছে মানে ভিডিও নিতেও কেমন একটা আনইজি ফিল হয়। তাই ভাবলাম আমরা একা একাই করি। এখন যেহেতু সকালবেলা এখানে কেউই নেই, আমরা দুই বোন আর আমাদের ড্রাইভার আছে সাথে। তো যাই হোক, এখানে একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। মানে মঠের ওপাশে হচ্ছে নদী, এটা এটা হয়তো বা ডাকাতিয়া নদীর শাখা।
তো যাই হোক, দেখতে কিন্তু ভালোই লাগতেছিল, কারণ একদম খালি যেহেতু কেউ নাই সকাল সকাল। তো ভাবলাম আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, যারা হচ্ছে মানে দেখেন না, আর হচ্ছে যারা হচ্ছে অন্য জেলার তাদের জন্য তো আরেকটু ভালোভাবে দেখাতে হয়, কারণ হচ্ছে আপনারা তো হয়তো বা চাইলেও দেখতে পারেন না। আর আমি একটু সাহস করে ভিতরে ঢুকছি, আমি কখনোই কিন্তু ভিতরে ঢুকিনি, আগে যেহেতু শুনতাম যে এখানে ভূত থাকতো, এই জন্য হচ্ছে কখনোই ঢুকা হয়নি। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের চাঁদপুর জেলার ভাই বোনেদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করে অন্য জেলার মানুষদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।